যে আগুন ধরছে, আগুন ধরছে, তারপর আমরা সবাই দূরে দূরে এখানে চলে আসছি।
আচ্ছা।
চট্টগ্রামের পটিয়া পৌরসভার ছয় নং ওয়ার্ডের পাইকপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তে তিনটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ঘটে যাওয়া এই ঘটনায় সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন তিনটি পরিবার।
বাবা আর নিয়ে সাতশো আছে বাবা, সাতশো।
আগুন কয়টার সময় লাগছে?
এখন সাড়ে ছটা, সাড়ে ছটা পৌনে সাতটা, সাড়ে ছটা পৌনে সাতটা।
কি কিসের থেকে আগুন লাগার সম্ভাবনা?
আগুন কিছু থেকে লাগছে সম্ভব, কারণ ওইটা বিদ্যুৎ থেকে লাগছে, নয়তো বা কোনো অন্য কোনো কিছু থেকে লাগছে।
তখন ঘরে কেউ ছিল কি না?
সবগুলা সবগুলা।
স্থানীয়রা জানান, হঠাৎ আগুনের লেলিহান শিখা মুহূর্তেই ছড়িয়ে পড়ে চারপাশে। চোখের পলকে তিনটি ঘর ভস্মীভূত হয়ে যায়। এই সময় ঘরের ভেতরের আসবাবপত্র, মূল্যবান মালামাল, এমনকি প্রয়োজনীয় কাগজপত্র রক্ষা করা সম্ভব হয়নি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দাবি, প্রায় বিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে তাদের।
হ্যাঁ, আমাদেরকে ওই দোকানের সামনে বলতেছে যে আগুন ধরছে, আগুন ধরছে। তারপর আমরা সবাই দূরে দূরে এখানে চলে আসছি।
আচ্ছা।
চলে আসে সব পানি টানি মারি সামান টামান কিছু বাইর করছি। তারপরে কিছুক্ষণ আধা ঘন্টা পর করে ফায়ার আসছে, ফায়ার আসি, তারপরে আগুন নিয়ন্ত্রণ আনছে।
ক্ষতিগ্রস্তরা হলেন নগেন্দ্র দাসের পুত্র বিমল দাস, নির্মল দাস ও বাবুল দাস। অশ্রুসিক্ত কণ্ঠে বিমল দাস জানান, আমার ছেলে নিউটন দাসের বিয়ে হয়েছে মাত্র সাত মাস আগে। নতুন সংসার গড়তে গিয়েই সবকিছু শেষ হয়ে গেল। ঘরের প্রতিটি জিনিস, এক টুকরো স্মৃতিও বাঁচাতে পারেনি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। Fire service station master Rajesh Barua বলেন,
আমরা ফায়ার সার্ভিস টিম পটিয়া খবর পাওয়ার সাথে সাথে আমাদের নিকটবর্তী এলাকা পাইকপাড়ার মধ্যে আগুন লাগে। আমরা সঙ্গে সঙ্গে এসে আমরা আগুন নির্বাপন এবং নিয়ন্ত্রণ করতে সক্ষম হই এবং ক্ষতিগ্রস্ত যারা ব্যক্তি আছে এবং আশেপাশে যারা আছে সবাইকে আমরা নিয়ন্ত্রণ আগুন নির্বাপন করতে আমরা সক্ষম হই। আমরা আগুন সূত্রপাত যেটা ধারণা করতেছি এবং যেটা পার্শ্ববর্তী যারা লোক দেখলো তারা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটেছে বলে আমরা ধারণা করছি এবং তাদের লোক মারফত সেটাই আমরা জানতে পারি।
ক্ষয়।
পরিমাণ আমরা এখনো নিরূপণ করিনি। আমরা সবকিছু ইনভেস্টিগেশন করার পরে আমরা প্রাথমিকভাবে একটা ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা জানতে পারবো বলে আশা করি।
এই ঘটনায় পুরো এলাকায় শোক ও হতাশার ছায়া নেমে এসেছে। নিঃস্ব হয়ে পড়া পরিবারগুলো এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন বাধ্য হয়েছেন।